আরে ভাই আপনারা কি করতেছেন?
ভাই mattress যাচাই করতেছি যে mattress নাকি কিনলেই ভাঙ্গা যায়।
এই যে আপনারটা তো গেল বাইঙ্গা, এ হে শেষ শেষ mattress টা।
দেখেন আপনি ভাঙছে কিনা দেখেন, দেখেন আমি mattress টা বাঁকা করলাম, দেখছেন? এখন আমি ছেড়ে দিছি, mattress কিন্তু জায়গায়, কোথাও দেখবেন না যে একটা ভাঁজ বা হচ্ছে ভেঙে গেছে, এমন কোনো জায়গায় আপনি দেখতে পারবেন না।
ওরে ভাই, মানে জায়গায় খাই জায়গায় ব্রেক।
হ্যাঁ, জায়গায় হে জায়গায় ব্রেক পাবে। আর হচ্ছে আপনার এই পাশ থেকেও পুরো
দেখেন ওরে, আবার এই পাশ থেকেও। ভাই আপনারা তো এই পাশ থেকে দেখাইলেন, এখন এই যে কলিজার ভালোবাসার মানুষরা যারা ভিডিওটা দেখতেছে বা লাইভটা দেখতেছে তারা বলবে তো ওই দিক থেকে ভাঁজ হবে না, ওইভাবে হবে।
সব দিক থেকে সব দিক থেকে ভাঁজ হবে, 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 সব দিক থেকে জায়গায় চলে আসছে।
ওরে বাইরে ভাই, এ হে গেল তো মনে হয় ভাইঙ্গা। দেই দেবে খোলেন তো, ছাড়েন তো। ওরে ওরে, মানে জায়গায় খাই জায়গায় ব্রেক।
এই যতগুলা জায়গায় খায় জায়গায় ব্রেক, যতগুলা কাস্টমার আছে সবাই বলে যে ভাই mattress কিনলে ভাঙ্গা যায়।
আচ্ছা
তো mattress কিনলে কোন mattress কিনলে ভাঙ্গা যায় সেইটা একটু যাচাই করে দেখবেন। এই mattress টা দেখুন, আমরা এতজন মানুষ মিলে প্রেশার দিতেছি, একটু কিন্তু ভাঙে নাই।
দেখেন, মানে অনেকেই কিন্তু mattress কেনার কথা চিন্তা করেন, তাদের জন্য কিন্তু আজকে লাইভটা দর্শক স্পেশাল ভাবে কিন্তু থাকবে। চমৎকার কিছু mattress এর কালেকশন কিন্তু দেখাবো আপনাদেরকে।
আমি আপনার mattress এর উপরে উঠে দেখাই, প্রতি জায়গায় কিন্তু আমি পাড়া দিতেছি, কোথাও দেখতেছেন না mattress টা ভাঙতেছে।
আসলেই
mattress সত্যি বলতে ভাঙে কোনগুলা, যেগুলো এরকম ককশিট দেখবেন, ককশিটের mattress সেগুলো কিন্তু এভাবে ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা, এহ শেষ, এ হে
হ্যাঁ, তো বাজার থেকে যারা এই ধরনের কম দামি mattress কিনেন তারাই কিন্তু কিনে প্রতারিত শিকার হন। হ্যাঁ, প্রতারণার দিন শেষ।
মানে প্রতারণার দিন শেষ।
এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে তারা আরও অনেক কিছু দেখতে পারবে যে আসলে হচ্ছে যে আপনার mattress কোনগুলা আসল কোনগুলা নকল, এগুলা যাচাই বাছাই করে দেখবেন।
ওকে ওকে, দর্শক কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এটা
আজকে কিন্তু আপনাদেরকে সরাসরি কিন্তু একটা কারখানার ভিতরে কিন্তু আমরা চলে আসছি। দেখেন এইখানে কিন্তু মেশিন পত্র দিয়ে একেবারে তারা কিন্তু নিজেরাই কিন্তু একেবারে mattress তৈরি করে।
mattress তৈরি করে আমাদের এইখান থেকে যারা mattress নিতে যাবেন তারা আমাদের একদম সশরীরে এসে জায়গায় বসে থেকে mattress নেবেন।
mattress থেকে
আমি হ্যাঁ হ্যাঁ দুপুর না, জাস্ট আমাদের 30 মিনিট সময় দিবেন।
মানে ধরেন আমি সকালে আসলাম আপনার কাছে, আমি দুপুরের মধ্যে কি একটা mattress বানায় নিতে পারবো না? 30 মিনিটে?
30 মিনিট সময়ের মধ্যে একটা mattress কিন্তু আমরা প্রপারভাবে তৈরি করে দিব। আরেকটা কথা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি, ঢাকা এবং নারায়ণগঞ্জে হোম ডেলিভারি পাবেন।
ওকে ওকে,
যারা ঢাকা বা নারায়ণগঞ্জ থেকে আসবেন তারা একদম আমরা বাসা অবধি mattress টা পৌঁছাই দিব। আপনারা এখানে বসে থেকে mattress বানাবেন, mattress বানানোর পরে হচ্ছে আপনারা এভাবে দেখবেন যে mattress গুলো বাঁকা হয় কিনা।
আচ্ছা এই যে এইভাবে ভাইয়ের মতো করে দেখবেন।
যদি হ্যাঁ দেখার পরে যদি ভেঙে যায় তাহলে একটা টাকাও দেওয়া লাগবে না, উল্টা হচ্ছে আরও গিফট পাবেন।
আচ্ছা
আর হচ্ছে যারা এইটা হচ্ছে একটা রাবার mattress.
ওকে ওকে ওকে, আচ্ছা ভাইয়া আমার আগে কিছু জিনিস বলেন, mattress তো ভাই অনেক রকমের হয়, আপনার কাছে কি কি ধরনের mattress আছে?
আর যারা অর্থোপেডিক mattress চান, যাদের জি ভাই, আমার কাছে অনেক ধরনের mattress আছে। দ্বিতীয়ত হচ্ছে আমার এইখান থেকে কাস্টমাইজ করে mattress নিতে পারবে, এইটা কিন্তু একটা বিরাট সুবিধা। আপনি সাধারণত হ্যাঁ সাধারণত দোকান বা হচ্ছে বাজারে গেলে কিন্তু আপনি কাস্টমাইজ করে mattress নিতে পারবেন না, দোকানে সাজানো থাকবে, ওর থেকে একটা চয়েস করে নিতে পারবেন।
মানে মনের মতো বানায় নেওয়া যাবে? আচ্ছা,
আর আমার এইখানে দেখতে হ্যাঁ, আর আমার
ভিতরে কি দিতেছে দেখতেছেন না কিন্তু আপনারা। ঘটনাটা হবে কি জানেন, এই রকম দেখবেন উপরে ফিটফাট, ভিতরে কিন্তু থাকলেও থাকতে পারে সদরঘাট।
সদরঘাট, তো যারা এই সদরঘাট থেকে একটু দূরে থাকতে চান, একটা mattress কিনে অনেকদিন ইউজ করবেন, আরামের সাথে ইউজ করবেন,
ওকে ভালো। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, তারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই ফ্যাক্টরি দেখেন, এখানে কিন্তু সরাসরি কিন্তু আমরা কারখানার ভিতরে রয়েছি দর্শক, তারা নিজেরাই নাকি ফ্যাক্টরি mattress তৈরি করে।
তারা সরাসরি mattress তৈরি করি, সারা বাংলাদেশে আমাদের mattress ডেলিভারি যায়,
ওকে ভাই, আজকে লাইভে কি কোনো কুইজ থাকবে না?
অবশ্যই থাকবে। এই যে আমি যে রাবার mattress দেখাইলাম, এইটা যারা প্রপার দাম বলতে পারবে, হ্যাঁ এটা একটা কিং সাইজ mattress, এইটা 6 ফিট বাই 7 ফিট, যারা এই ম্যাট্রেসটার অ্যাকচুয়াল প্রাইসটা বলতে পারবে তাদের জন্য একটা mattress ফ্রি থাকবে।
আচ্ছা, মানে দাম তো একটা আপনি বলে দিবেন। আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট? ওকে দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্টস করে জানান।
কমেন্টস করুন, আমরা কমেন্টস থেকে যাদের প্রাইসটা সম্পূর্ণ পরিমাণ সঠিক হবে তাদের থেকে যদি একের অধিক হয় লটারির মাধ্যমে আমরা একটা mattress গিফট দিব, একটা টাকার প্রয়োজন নেই।
ওকে, এই যে যেই mattress টা দেখতেছেন সাইজটা হচ্ছে ভাইয়া 6 feet 7 ফিটের, এই 4 ইঞ্চি উচ্চতা।
6 feet 7 feet, 6 feet 7 feet 4 ইঞ্চি উচ্চতা।
এই mattress এর দাম কত হতে পারে একটু কমেন্টস করে জানাবেন। কমেন্টে যদি বলতে পারেন এই mattress এর দাম আজকে ভাইয়ের আগে আপনারা, তাহলে হলেও হয়ে যেতে পারেন আপনি ভাগ্যবান।
ভাগ্যবান সেই ব্যক্তি।
একজনকে কিন্তু আজকে কিন্তু একটা mattress কিন্তু গিফট দিয়ে দেওয়া হবে।
জি অবশ্যই
রিয়ামণি বলতেছে এই mattress এর দাম হতে পারে 6000 টাকা। এনামুল হক বিজয় ভাই আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে যুক্ত হয়ে গেছেন। দর্শক কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন।
সবাই কমেন্টস করুন, যার উত্তর সঠিক হবে একের অধিক হইলে আমরা লটারির মাধ্যমে হচ্ছে সেইটা যাচাই করে গিফট দিব।
ভাইয়া শুধু কি কমেন্টসকারীদের জন্যই আছে?
হ্যাঁ,
শুধু কি কমেন্টসকারীরাই পাবে, শেয়ারকারীরা কিছু পাবে না?
যারা বেশি বেশি শেয়ার দিবে তাদের থেকেও আমরা গিফট দেওয়ার চেষ্টা করব। তো বেশি বেশি শেয়ার দেন।
ওকে, শেয়ার করেও
আর শেয়ার দেওয়ার একটা উপকার হচ্ছে যে আপনার এখন mattress নাও লাগতে পারে বা ভবিষ্যতের জন্যও লাগতে পারে, তখন হচ্ছে কিন্তু আপনারা এই mattress টা নিতে পারবেন। তো এখন আমি আরেকটা mattress দেখাবো।
ওকে দেখেন
বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের হচ্ছে আপনার ব্যাক পেইনের একটা সমস্যা থাকে।
ব্যাক পেইন।
ব্যাক পেইন অর্থ হচ্ছে আপনার মাজায় বা হচ্ছে কোমরে ব্যথা থাকে যাদের, বা পিঠে মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়, তো তারা হচ্ছে mattress খুঁজে, অর্থোপেডিক mattress. তো দোকানে যেয়ে দেখে সব ধরনের mattress ই অর্থোপেডিক mattress. তো আমি বলবো সব ধরনের mattress কিন্তু অর্থোপেডিক mattress না। আপনি একটা mattress নিবেন, নেওয়ার পরে আমি তো দেখলাম এই প্রিভিয়াস একটা mattress যে ভাঙে না, তো অর্থোপেডিক mattress আপনি ভাঙতে পারবেন না, হালকা করে বাঁকা বাঁকা করতে পারবেন কিন্তু ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ভাঙে না।
তো অর্থোপেডিক mattress এ কি কি থাকে আমি দেখাই।
ওকে ওকে ওকে, felt, cotton felt, rebonded.
প্রথমে থাকে একটা felt, cotton felt, তারপরে থাকবে একটা রিবন্ডেড। এটা কিন্তু একদম ফ্রেশ একটা রিবন্ডেড থাকবে, এইটাকে বলা হয় ফ্রেশ।
দেখেন ফ্রেশ কিন্তু,
এইখানে দেখেন কোনো ময়লা বা কোনো রকম ডাস্ট নাই।
দেখেন একেবারে ডাস্ট কিন্তু হবে না, খুবই চমৎকার।
হ্যাঁ, তার উপরে থাকবে হচ্ছে আপনার একটা ফেল্ট। এই তিনটা সমন্বয় হচ্ছে একটা অর্থোপেডিক mattress হয়।
ওকে,
আর অর্থোপেডিক mattress মানুষ আমাকে অনেকে বলে যে ভাই mattress কেন ব্যবহার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো mattress ব্যবহার করবেন এই কারণে, আপনার বাসায় যদি কোনো ধরনের সারপোকা সমস্যা, ঢাকায় যারা বসবাস করে সবার মোটামুটি সারপোকার একটা সমস্যায় ভোগে।
হুম
তো ম্যাট্রেসে কিন্তু কোনো প্রকার ছারপোকা হবে না, এটা গ্যারান্টি। তো হ্যাঁ, ম্যাট্রেসে কোনো প্রকার ছারপোকার কোনো সমস্যা পাবেন না।
ম্যাট্রেসে? আচ্ছা
তো যারা এই ম্যাট্রেসটা নিতে চান, তার যাদের মাজায় বা পিঠে ব্যথা বা বাসায় বৃদ্ধ মা বাবা আছে, অনেকদিন যাবৎ পিঠে ব্যথায় ভুগতেছে কিন্তু আদর্শ একটা mattress পাইতেছে না, তারা এই ম্যাট্রেসটা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারেন।
ওকে, আচ্ছা
তো এই
আচ্ছা, এই যে যারা হচ্ছে অর্থোপেডিক্স mattress নিবে, এটা সাইজ কি সাইজের, কেমন কি প্রাইস রাখছেন একটু বলে দিবেন দর্শকদেরকে।
এইটা হচ্ছে আপনার 6 ফিট 7 ফিট বা সিঙ্গেল ফিট।
ওরে ভাই একেবারে দেখেন,
দেখেন এটা কিন্তু যথেষ্ট পরিমাণ সফট এবং মানানসই শক্ত আছে, যেটা হচ্ছে আপনার জন্য খুবই সুবিধা হবে। আমি দেখেন একদম সর্বোচ্চ শক্তি দিয়ে কিন্তু পাড়া দিতেছি, তারপরেও কিন্তু ম্যাট্রেসটার কোথাও ডাবতেছে না। হ্যাঁ, মানে এইটাই যখন ঘুমাবে, হ্যাঁ এটা কিন্তু পুরা পিঠটা হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড থাকবে।
দেখেন,
আমি একটু শুয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে
ওকে ওকে, এই যে দেখেন, মানে একেবারে লাইভের মধ্যে কিন্তু দর্শক ভাই কিন্তু দেখাই দিতেছে, একেবারে শুয়েই কিন্তু দেখাই দিল আপনাদেরকে।
দেখুন আমার পুরা কোমর হচ্ছে, পুরা মেরুদণ্ড কিন্তু একদম স্ট্রেট আছে। হ্যাঁ, যে কোথাও কিন্তু ডাবতেছে না।
স্টেট কিন্তু পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
সাধারণত হয় কি ভাই, তোষকে যখন ঘুমায়, তোষকে ঘুমাইলে যে সেলাইটা থাকে কোথাও উঁচু কোথাও নিচু হয়ে যায়।
আচ্ছা,
তো আমার এই
আবার তুলা মনে করেন যে কিছু আছে এই জায়গায়, কিছু রয়েছে ওই জায়গায়, মানে কিছু থাকে সুন্দরবন তুলা, কিছু থাকে বান্দরবন।
হ্যাঁ কিছু আছে এই জায়গায়, আবার এই সেলাইয়ের মাঝে এইটা সাধারণত বাসায় যে পুরুষরা থাকে এরা বুঝবে না, বাসায় যে আপু বা হচ্ছে যে সবসময় বাসা সাজসজ্জা করে উনরা বুঝবে। যখন চাদরটা সরিয়ে যখন বিছানাটা ঝাড়ু দেয়, দেখে যে আপনার মাঝে মাঝে বালু ঢুকে থাকে সেলাইয়ের মাঝে। তো এই বালুটা এই ম্যাট্রেসটায় কোথাও আপনি বালু পাবেন না, জাস্ট আপনি হচ্ছে একটু পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যাবে।
আসলেই ওকে ওকে, ক্লিন করে পরিষ্কার করলেই কিন্তু হবে। তাহলে আমরা অর্থোপেডিক mattress দর্শক আপনাদেরকে দেখালাম, এগুলা তো বিভিন্ন সাইজ আছে, সবগুলা কি দাম বলে দেওয়া যাবে নাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে?
অবশ্যই ভাই, অবশ্যই। অনেকে বলে যে ভিডিওতে দাম বলেন না, ইনবক্সে দাম বলতে চান বা কমেন্টে দাম বলতে চান না।
আচ্ছা, সাইজগুলো অনুযায়ী দ্রুত আমরা প্রাইসটা বলে দিব।
তো আমি সরাসরি দামটা বলে দেই। এইটা হচ্ছে 4 ইঞ্চি যেটা, এটা 6-7 ফিট পড়বে হচ্ছে 10,500 টাকা, 5-7 ফিট পড়বে 9,500 টাকা।
হ্যাঁ, ওকে ওকে,
আর যারা হচ্ছে একটু উচ্চতা বেশি চান বা ফ্লোরিং করে থাকতে চান, অনেকে বলে যে ভাই আমি তো হচ্ছে খাটে ইউজ করব না, ফ্লোরে ইউজ করব, তারা হচ্ছে চাইলে কিন্তু এটা একটু উচ্চতা বেশি দিয়েও নিতে পারেন,
আচ্ছা, উচ্চতা বাড়ায়ও কিন্তু নেওয়া কিন্তু সম্ভব।
নেওয়া সম্ভব।
এই যে দেখেন আরেকটা লেয়ার কিন্তু এখানে কিন্তু দিয়ে দিতেছে,
এইখানে আরেকটা লেয়ার অ্যাড হয়ে যাবে, সেক্ষেত্রে এটার উচ্চতা 6 ইঞ্চি হয়ে যাবে। 6 ইঞ্চি হইলে আরেকটা উপকারিতা কি, সেটা হচ্ছে এই পাশটা সফট থাকবে আর এই সাইডটা থাকবে হচ্ছে শক্ত।
6 ইঞ্চি হয়ে যাবে। ও আচ্ছা,
আপনি দুইটা সাইডই ইউজ করতে পারবেন।
হার্ড ইউজ করতে পারবেন।
তো যারা 6 ইঞ্চি বা ফ্লোরিং করতে যাচ্ছেন বা একের ভিতর দুইয়ের সুবিধা যাচ্ছেন, তারা এই ম্যাট্রেসটা দেখতে পারেন।
ওকে, রিয়ামণি বলতেছে ঢাকার বাইরে দেওয়া যাবে কিনা।
এইটার ঢাকার বাইরে কেন, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া দেওয়া যাবে। আর সব
ওকে দর্শক, অনেকেই কিন্তু mattress সম্পর্কিত অনেক প্রশ্ন আছে, আজকে লাইভে কিন্তু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, আপনারা শুধু ধোমায়া কমেন্টস করতে থাকেন। তবে আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
বেশি বেশি কমেন্টস করুন, না কিনলেও ফ্রি।
শুধুমাত্র এই যে ভাইয়ের পিছনে যে ম্যাট্রেসটা আছে, এই ম্যাট্রেসটার দাম যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু হলেও হয়ে যেতে পারেন আপনি কি ভাগ্যবান।
আজকের ভাগ্যবান ব্যক্তি, তো যারা হচ্ছে আপনার ভাগ্যবান ব্যক্তি হচ্ছে চাচ্ছেন, তারা এই ম্যাট্রেসটার প্রাইসটা বলবেন, এক্সাক্ট যে প্রাইসটা এটা।
ওকে, জীবন মৃধা ভাই বলতেছে এইটার দাম হতে পারে 10,500 টাকা।
অমি আক্তার আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন মালয়েশিয়া থেকে। রিয়াদ আহমেদ আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কুয়েত থেকে। মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সাইদুল ভাই, উনি বলতেছে এটার দাম হতে পারে 6800 টাকা। তারপরে সাইফুল ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন।
বেশি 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 কমেন্টস করুন, কেউ না কেউ তো এক্সাক্ট
ওকে ওকে ভাই, ওই যে 5 স্টার হোটেলের মধ্যে যে জাম্পিং জাপাং ওইটা আছে?
অবশ্যই আছে।
কোনটা ওইটা ভাইয়া?
এমন কোনো mattress নেই যেটা আমাদের কাছে না আছে।
মানে আল মদিনাতে নাকি এমন কোনো mattress নাই যেই mattress টা নাকি আপনারা নাকি পাবেন না। ওকে, এখন আমরা তাহলে দেখি এই যে জাম্পিং জাপাং কোনটা?
এই যে এইটা ভাই, জি,
এটা আপনি বললে হইব নাকি ভাই? একবার জাম্পিং জাপাং হইতে হইব কিন্তু।
এইটা পুরাটাই হচ্ছে আপনার স্প্রিং এর, এটা যথেষ্ট পরিমাণ স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা,
ভাই একটু এদিকে আসো,
দেখেন এই কয়েকজন একটু এদিকে আসেন তো। এটা কি কি দেখাবেন ভাই?
এটা দেখাবো যে কতটা আপস অ্যান্ড ডাউন করে।
আপস এন্ড ডাউন কিন্তু হবে, দেখেন খুবই চমৎকার কিন্তু। এইটা নাকি একেবারে জাম্পিং জাপাং mattress. দেখি আমরা একটু দেখাই। এই যে দেখেন ছোট ভাই কিন্তু অলরেডি উঠে গেছে। তুমি একটু লাফাও তো দেখি কেমন লাগে। ওরে ওরে ওরে, দেখেন দেখেন একেবারে জাম্পিং জাপাং কিন্তু হয়েই যাচ্ছে। খুবই চমৎকার, খুবই চমৎকার। ভাই এটার মধ্যে কি ব্যবহার করা আছে?
এইটার মধ্যে ব্যবহার করা সম্পূর্ণ চায়না থেকে আনা স্প্রিংটা, যে কারণে হচ্ছে এটাই যতই লাফালাফি করুক, যতই যা করুক, স্প্রিংয়ের কোনো প্রকার প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
যদি স্প্রিংটা 15 বছর আগে কোনো প্রবলেম হয়, সম্পূর্ণ নতুন একটা দেওয়া হবে mattress, 15 বছর ওয়ারেন্টি, 15 বছরের।
আচ্ছা, 15 বছর, তার মানে গ্যারান্টি থাকতেছে কত বছর? 15 বছর, তাই তো? ওকে, 15 বছরের কিন্তু গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। ছোট ভাই তুমি একটু নামও, আমরা দর্শকদেরকে দেখাই। ভাই এখানে কি কি ব্যবহার করছেন?
এইখানে ব্যবহার করছি হচ্ছে সর্বপ্রথম আপনার ব্যাম্বো কাপড়।
ব্যাম্বো কাপড়।
অনেকজন ব্যাম্বো কাপড় আর চায়না কাপড়ের পার্থক্যটা বোঝে না। অনেক জায়গায় অনেক পেজে দেখা যায় যে অনেকজন এই ব্যাম্বো কাপড় ইউজ না করে চায়না কাপড় ইউজ করতেছে।
আচ্ছা আচ্ছা,
তো চায়না কাপড় ইউজ করার ফলে mattress টার প্রাইসটা অটোমেটিকলি 2 থেকে 2,500 টাকা কমে যায়। তো যখন এই mattress টা 2 থেকে 2,500 টাকায় কাস্টমার পায়, তখন আর যাচাই করে না যে আসলে কি কি প্রোডাক্ট দিতেছে।
হুম হুম হুম, মানে ওই যে একটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি।
তত মিষ্টি, যত গুড় তত মিষ্টি।
আচ্ছা ওকে, আমরা তাহলে লেয়ারগুলো দেখাই।
তো দেখা যায় এই mattress টা যখন আমি এই কাপড়টা ইউজ করবো না, তখন আমিও হচ্ছে আপনাকে 2500 টাকা কমে দিতে পারবো। কাপড়টা দেখেন সম্পূর্ণ স্টিচ।
আচ্ছা
যখন আমার এই স্প্রিংটা আপস অ্যান্ড ডাউন করবে তখন কাপড়টা চাপটা নিতে পারবে।
ওকে,
আর নর্মাল কাপড় যখন আমি ইউজ করবো তখন কিন্তু চাপটা নিতে পারবে না, সেলাইটা ফেসে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমে থাকবে একটা ব্যাম্বো কাপড়, এরপরে থাকবে super soft memory foam.
ওকে, একটা ব্যাম্বো কাপড়, Super soft, একেবারে জায়গায় খাই জায়গা ব্রেক।
Super soft memory foam. এখন জায়গায় ব্রেক। এখন বলতে পারেন যে ভাই সুপার সফট মেমোরি ফোম জিনিসটা কি?
দেখেন। আচ্ছা,
সেটা হচ্ছে নর্মালি আমরা সবাই জানি যে ফোম কিন্তু একটু গরম হয়, তো এই ফোমটা কিন্তু হচ্ছে যথেষ্ট পরিমাণ কুল থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এই কারণে এই ফোমটা ইউজ করে এখানে যদি আমি অন্য একটা ফোম ইউজ করতাম সেক্ষেত্রেও আমার mattress টার প্রাইস 1 থেকে 1,500 টাকা কমে যাইত।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখেন কোয়ালিটির উপরে কিন্তু হচ্ছে প্রাইজিংটা।
হ্যাঁ, যতটা হচ্ছে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে প্রাইসটাও ততটা হ্যান্ডসাম হবে। তো তারপরে থাকবে হচ্ছে আপনার একটা জিও ফেব্রিক।
ওকে, হুম হুম হুম,
জিও ফেব্রিক বা হোয়াইট ফেল্ট বলা হয় বা স্প্রিং প্রোটেক্টর বলা হয়। এটা হচ্ছে আপনার এই সম্পূর্ণ স্প্রিংটাকে প্রোটেক্ট করবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে জিও Geo fabrics.
Geo fabrics বা হোয়াইট ফেল্ট বা স্প্রিং প্রোটেক্টর যেটাই বলেন না কেন, তো এইটাও অনেকজন এই জিনিসটা অনেকজন দেয় না।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
তো না দেওয়ার ফলে হয় কি, দেখা যায় ম্যাট্রেসটার প্রাইসটা কমিয়ে দেয়, বা কেউ হচ্ছে গিফট দেয় যে একটা ম্যাট্রেসের সাথে বালিশ ফ্রি, বালিশের চাদর ফ্রি, তো যারা ফ্রি দিয়ে বইরা ফেলায়।
আচ্ছা, মানে খালি ফ্রি দিয়া বইরা লায়।
তো আপনি যদি সাধারণ নলেজে চিন্তা করেন যে একটা প্রোডাক্টের কখন হচ্ছে ফ্রি দেয়, যে এই যে যখন শীত আসতেছে অনেক জায়গায় দেখবেন যে অনেক দোকানে বা অনেক শোরুমে বলবে যে 50% অফ।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো 50% অফের মানে হচ্ছে পুরান যে প্রোডাক্টগুলো ছিল সেইগুলা পুরা স্টক আউট করে হচ্ছে এরপরে নতুন প্রোডাক্ট ঢোকাবে, বিধায়ী হচ্ছে আপনার অফারগুলো দেয়। তো ম্যাট্রেসের ক্ষেত্রে সেরকম, যারা হচ্ছে আপনার ম্যাট্রেসের হচ্ছে প্রোডাক্টগুলো কম দিয়ে আপনাকে গিফট দিয়ে আপনাকে হচ্ছে তারা আগ্রহ বাড়াবে।
ওকে, আচ্ছা, ওকে,
তো হচ্ছে আমার এইখানে লেয়ার গেল কয়টা, একটা, দুইটা, তিনটা।
তিনটা
আর এইটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেসের সব থেকে মেইন জিনিস, চায়না স্প্রিং।
মেইন জিনিস, কলিজা, China spring.
China spring. তো এই চায়না স্প্রিংটা সবাই একটু দেখে নেবেন ভাই, কারণ হচ্ছে আমি অনেক জায়গায় অনেক রিপোর্ট পাইছি চায়না স্প্রিং বলে বোনিং স্প্রিং ঢুকাই দিছে।
ওকে, আচ্ছা আচ্ছা, বোনিং স্প্রিং আবার কোনটা ভাই?
বোনিং স্প্রিং হচ্ছে এই সাইডেরটা, এইটা হচ্ছে, এইটা একটু দেখেন যে বোনিং স্প্রিং আর চায়না স্প্রিং এর মধ্যে পার্থক্য কোনটা।
এইটা চলেন তাহলে একটু দেখি এটা একটু। ওকে ওকে,
এটা হচ্ছে বোনিং স্প্রিং, সম্পূর্ণ হাতে তৈরি আমাদের দেশীয় স্প্রিং।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটার থিকনেসও কম আর হচ্ছে স্প্রিংটাও কম। এটা দেখেন আমি এইভাবে ধরতেছি, স্প্রিংটা কিন্তু কম করতেছে। হ্যাঁ, আর এইটা দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে কাপড়ের টিস্যু কাপড় দিয়ে আবৃত করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত এটার স্প্রিংটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো।
যথেষ্ট ভালো।
তো এইটা একটু দেখে নেবেন যে আপনি চায়না স্প্রিং এর টাকা দিয়ে বোনিং স্প্রিং নিতেছেন কিনা।
ওকে, আচ্ছা, ভাইদের কাছে কিন্তু সকল ধরনের mattress কিন্তু আছে, আপনারা যেরকম চান ওই রকম কিন্তু দিতে পারবে।
যে নিচেও সেম প্রোডাক্টগুলো নিচে থাকবে। তো এই ধরনের জিনিসগুলা দেখে শুনে একটু টাইম নিয়ে তারপরে একটা mattress নেবেন। একটা ম্যাট
ওকে, প্রাইস কেমন কি রাখবেন স্প্রিং দিয়ে চায়নাটা দিয়ে নিলে?
এইটা আমরা রাখতেছি হচ্ছে 6-7 ফিট 29,500 টাকা, 5-7 ফিট 24,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ওয়ারেন্টি পাবেন হচ্ছে 15 বছরের।
ওকে, 15 বছরের কিন্তু ওয়ারেন্টি কিন্তু পাবেন যারা এই জাম্পিং জাপাং এই ম্যাট্রেসটা যারা নিতে চাচ্ছেন।
জি,
আর যারা এই ধরনের mattress নিতে চান, যারা একটু কমের মধ্যে নিতে চান তাদের জন্য
কমের মধ্যে যারা হচ্ছে একটু স্প্রিং mattress চাচ্ছেন কিন্তু একটু বাজেট কম, তারা এই ম্যাট্রেসটা ট্রাই করে দেখতে পারেন।
হুম হুম, এটার কোয়ালিটি ভালো হবে কিনা?
এইটার কোয়ালিটি ভালো হবে, আপনার টাকা যেমন সেই অনুযায়ী অনেক হিউজ পরিমাণ কোয়ালিটি ভালো হবে। দেখা যাচ্ছে এইটা থেকে এইটা 50% কমে পাবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তো সেহেতু একটু প্রাইস মানে টেকসই দিক দিয়েও একটু কম হবে।
ওকে,
তো এইটাই,
এটার মধ্যে কি কি থাকছে? ওকে, ভাই একটু অসুস্থ, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, এই যে সিজনাল প্রবলেমে পড়ছি, একটু ঠান্ডা জ্বর, তো সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইতে পারি।
ওকে
অনেক কষ্ট করে এই লাইভটা করতেছি, কারণ হচ্ছে অনেক দিন যাবৎ ভিডিও করি না।
ওকে ওকে, আচ্ছা, আপনাদের অনেকের কিন্তু রিকোয়েস্ট ছিল মাল্টিপ্লাস টিভিতে যে mattress দেখান আপনাদেরকে, তো এই জন্য কিন্তু সবকিছু মিলে ভাইয়ের কিন্তু আজকে একটু কষ্ট করে চলেই আসলো লাইভে আপনাদের জন্য।
তো তারপর অসুস্থর মধ্যে। হ্যাঁ জি,
ওকে, খুব চমৎকার কিন্তু কিছু ম্যাট্রেসের কালেকশন দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে কি কি থাকছে ভাইয়া?
বোনিং স্প্রিংয়ে থাকবে হচ্ছে একটা ফেল্ট, তারপরে থাকবে হচ্ছে আপনার একটা স্প্রিং প্রোটেক্টর।
ফেল্ট।
অনেক জায়গায় বোনিং স্প্রিংয়ে স্প্রিং প্রোটেক্টর ইউজ না করে সাধারণত mattress ফেব্রিক্স দেয়।
ওকে,
তারপরে থাকবে হচ্ছে আপনার মেইন স্প্রিংটা।
এই যে এইটাই কিন্তু স্প্রিং।
এইটা কিন্তু দেখেন সম্পূর্ণ হাতের তৈরি, কত ঘন ঘন স্প্রিং দেওয়া, যে একটা স্প্রিংয়ের সাথে একটা স্প্রিং কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম ঘন স্প্রিংও আপনি অনেক জায়গায় পাবেন না, অনেকটা গ্যাপ দিয়ে দিয়ে। আমাদের এইখানে কিন্তু আপনার 2 ইঞ্চিও গ্যাপ নাই, অনেকগুলো স্প্রিং দিয়ে আমরা এই ম্যাট্রেসটা তৈরি করি। মূলত সত্যি বলতে কি এটা আমরা হাতে তৈরি করি, তো অনেক যত্ন সহকারে তৈরি করি ভাই। এটা এই ম্যাট মায়া মহব্বতে তৈরি করে।
আচ্ছা, মানে একেবারে মায়া মহব্বত সব মিশে আছে একটা ম্যাট্রেসের মধ্যে।
আপনি একটা স্প্রিং এর মধ্যে অনেক জায়গায় অনেক রিপোর্ট থাকে যে ভাই আপনার স্প্রিংগুলোর মধ্যে হচ্ছে জং থাকে। আপনি দেখুন আমার এই স্প্রিংয়ে কোথাও কোনো একটা জং পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ আরামদায়ক একটা mattress.
না না, ফ্রেশ।
যারা কম দামে স্প্রিংয়ের স্বাদ পাইতে যাচ্ছেন তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন। এটা 6-7 ফিটের প্রাইস পড়বে 14,500 টাকা, 5-7 ফিটের প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা।
ওকে
ওয়ারেন্টি পাবেন 5 বছরে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 1 টাকাও দেওয়ার প্রয়োজন নেই।
ওকে দর্শক, এই অনেকেই কিন্তু আপনারা কমের মধ্যে স্প্রিং mattress দেখতে যাচ্ছেন, আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে কিন্তু আপনাদের দেওয়া আছে,
যারা আমাদের সাথে কানেক্ট হতে যাচ্ছেন বা যোগাযোগ করতে যাচ্ছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
নক করবেন ভাইদেরকে। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কেউ আইসা নিতে চায় আপনার এখানে কিভাবে আসবে?
আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুতুবপুর ক্লাব সংলগ্ন আবদারপুল, ফতুল্লা, নারায়ণগঞ্জে।
ওকে
যারা হচ্ছে ঢাকা বা ঢাকার বাইরে থেকে আসতে যাচ্ছেন তারা সর্বপ্রথম যাত্রাবাড়ি সাইনবোর্ড হয়ে আমাদের ফ্যাক্টরিতে আসবেন।
ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু দেখালাম আপনাদেরকে। এখন কিন্তু আমরা এতক্ষণ যাব যে কুইজের মধ্যে ছিলাম, এই কুইজের প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলে দিব। জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছে ম্যাট্রেসের দাম হতে পারে 6500 টাকা। এনামুল হক ভাই বলতেছে 5900 টাকা হতে পারে। জীবন মৃধা ভাই বলতেছে 10,500 টাকা হতে পারে। সাইফুল ইসলাম ভাই বলতেছে এই ম্যাট্রেসের দাম হতে পারে 17,000 টাকা। খায়রুল ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন অস্ট্রেলিয়া থেকে, বলতেছে এই ম্যাট্রেসের দাম হতে পারে 30,500 টাকা। আপনারা এতক্ষণ অনেকেই ধোমায়া কমেন্টস করছেন, এখন আর কিন্তু কেউ কমেন্টস করবেন না। এখন কিন্তু ভাইয়ের কাছ থেকে
এখন ভাই আমি কি প্রায় দামটা বলে দিব
দামটা এখনই বলে দিবেন। আচ্ছা, আর 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম, 1 মিনিটের মধ্যে আপনারা কমেন্টস করেন।
আপনি? আচ্ছা, আর 1 মিনিট সময়।
এই ফাঁকে ভাইয়ের কারখানাটা একটু আমরা ঘুরে দেখাই দর্শকদেরকে যে তাদের কাছে আসলে কি কি ধরনের mattress পাওয়া যায় এবং কি কি কার্যক্রম তাদের এখানে আছে।
আচ্ছা
এই যে দেখেন, এখানে কিন্তু এই টেবিলে কিন্তু হচ্ছে এটাতে কি করতেছেন ভাই?
ভাই, এইটা হচ্ছে যে অর্থোপেডিক mattress বললাম, অর্থোপেডিক mattress.
এটা তো দেখালাম দর্শকদেরকে, একটু দেখাই। দেখেন,
এখন এছাড়া আরেকটা জিনিস আমি দেখাই, আমাদের এইখানে কিন্তু mattress ফেব্রিক্সের অভাব নেই,
ও আচ্ছা, যেরকম কালার।
একদম হিউজ পরিমাণ mattress ফেব্রিক্স পাবেন।
ওকে
50টা থেকে একটা কাপড় চয়েস করতে পারবেন।
ওকে ওকে, দেখেন এই যে মেশিন কিন্তু এখানে কিন্তু অলরেডি কাজ কিন্তু চলতেছে। ভাইয়ের কিন্তু বিশাল ফ্যাক্টরি, এখানে একেবারে সরাসরি কারখানার মধ্যে কিন্তু আমরা রয়েছি। ভাই এখানে কি হচ্ছে?
এইখানে হচ্ছে mattress ফেব্রিক্সটা তৈরি করার যে প্রসেসিং, এইটাকে বলে কুল্ডিং মেশিন।
আচ্ছা, ওকে
আপনি দেখুন একটা ফেব্রিক্স আমরা কি কি ইউজ করি।
ওকে ওকে ওকে,
প্রথমে থাকবে একটা ফাইবার, তারপরে থাকবে হচ্ছে একটা টিস্যু কাপড়।
ফাইবার, আচ্ছা টিস্যু কাপড়।
এইটা অ্যাডজাস্ট হওয়ার পরে কিন্তু আবার প্রপার কাপড়টা বেরোবে। নানান ডিজাইনে নানানভাবে কিন্তু কাপড়গুলো প্রস্তুত হয়।
এই পাশ থেকে কিন্তু কাপড়গুলা কিন্তু দেখেন এই মেশিনে তৈরি হয়।
হ্যাঁ, আমাদের যে কাস্টমার আছে তাদের একটা ফেসিলিটি হচ্ছে তারা কিন্তু আসে ইনস্ট্যান্ট একদম ব্র্যান্ড নিউ কাপড় কিন্তু আপনার মেশিন থেকে কেটে তারপরে নিতে পারবে। এটা কিন্তু অন্য জায়গায় এই সুবিধাটা পাবে না। তো এছাড়াও আমাদের এইখানে দেখেন যে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে।
ওকে ওকে, দেখেন হিউজ পরিমাণ কিন্তু কাপড়ের কালেকশন আছে, এখানে কিন্তু অনেক কাজ টাজ হচ্ছে।
অনেক কাস্টমারে হচ্ছে আপনার,
চলেন আমরা এখন আর লাইভটা বেশি বড় করব না, আমরা এখন আপনাদেরকে যে কুইজে ছিলাম ওই কুইজটা বলে দিব এবং কারখানা কিন্তু ঘুরে আপনাদেরকে দেখালাম।
জি
যারা mattress নিতে চান তারা কিন্তু চাইলে সরাসরি কারখানার মধ্যে যোগাযোগ করতে পারেন। কারখানাটা যোগাযোগ করে দেখে শুনে বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চমৎকার এই ম্যাট্রেসগুলো কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে এক লাইভে এত কিছু দেখানো কিন্তু সম্ভব না, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। তাহলে আমরা প্রাইসটা এখন বলেই দিই।
বলে দিব, বলে দেই, দিব।
জি দেই দিব। ওকে,
যারা যারা কমেন্ট করছেন তারা তো করছেন, এখন থেকে তাদের কমেন্ট আর কাউন্ট হবে না। এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে 8000 টাকা।
মাত্র 8000 টাকায় কিন্তু অর্থোপেডিক্স
8000 টাকা। অর্থোপেডিক্স না, এটা হচ্ছে রাবার mattress.
রাবার mattress টা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কিন্তু ম্যাট্রেক্সের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।